যখন সবকিছু ব্যর্থ হয় তখন কীভাবে নির্ভীক হব? ধরো, যদি আমি বলি তোমার ভিতরে এখনই এমন এক শক্তি ঘুমিয়ে আছে যে নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত, তোমার এক বিকল্প রূপ, যে ভয় পায় না, কোনো সীমার কাছে মাথা নত করে না এবং প্রতিটি হোঁচটকে সামনে এগিয়ে যাওয়ার লাফে রূপান্তর করে। সেই তোমার অন্য আমি, প্রিয় বন্ধু, এবং সেটি তোমাকে অপ্রতিরোধ্য করে তোলার গোপন সূত্র। বছরের পর বছর আমি পথ হারিয়েছিলাম, সাফল্যের ছায়াকে অনুসরণ করেছি, ব্যর্থতার কামড় এড়িয়ে চলেছি, নিজের সন্দেহের মধ্যে আটকে গিয়েছিলাম। উনিশশো সাতাশ সালের এক তিক্ত রাতে ওয়েস্ট ভার্জিনিয়ায় একটি একাকী স্কুল ঘরের চারপাশে ঘুরতে ঘুরতে আমি সেই অন্য আমিকে পেয়েছিলাম। সেটি আমার জীবন বদলে দেয় ভালোভাবে। আজ আমি তোমাকে সেই পথের মানচিত্র দিতে এসেছি, যাতে তুমিও তোমার অন্য আমি খুঁজে পেতে পারো। এটা কোনো ভাগ্যের ব্যাপার নয় বা কোনো বিরল উপহারের বিষয় নয়। এটা হলো সেই শক্তিকে জাগ্রত করা যেটি সবসময় তোমার সঙ্গেই ছিল, শুধু তোমার গ্রহণ করার অপেক্ষায়। চলো শুরু করি। একটি কথা মন থেকে বলি, তোমার অন্য আমি কোনো অচেনা ছায়া নয়। সেই তুমি, নির্মমভাবে সত্য, ভয়হীন, বিশ্বাসে দীপ্ত। ঝড়ের মধ্যে যে নীরব কণ্ঠ বলে চলে যা, যখন তোমার সমস্ত সত্তা চিৎকার করে বলে থেমে যা। আমি তাকে ভালো করে চিনি। সেই সেই শক্তি যে আমাকে দারিদ্র্যের কষাঘাত থেকে টেনে তুলেছিল উনিশশো তেইশ সালের ঠান্ডা বড়দিনের রাতে, যখন আমি ভেঙে পড়েছিলাম। সেই আমাকে সেই দর্শন প্রকাশ করতে প্রেরণা দিয়েছিল যা আজ আমার জীবনের কাজ। এটা কোনো পরীর গল্প নয়, এটাই সত্য। তোমার ভিতরে এই শক্তি আছে, শুধু মুক্ত করার অপেক্ষা। আরও গভীর সত্য হল, তোমার ভিতরে প্রতিদিন দুটি সত্তার লড়াই চলে। একজন ভীতু, ব্যর্থতার ভয়ে, লোকে কি বলে তার ভয়ে, জীবনের পরবর্তী আঘাতের ভয়ে। সে তোমাকে দুর্বল করে রাখে, কাঁপতে কাঁপতে দাঁড় করায়, থামিয়ে দেয়। আর আরেকজন তোমার সত্যিকারের আমি, বিশ্বাসে ভরপুর, সাহসী, অপ্রতিরোধ্য। আমি জানি কেমন সে অনুভূতি, যখন এক বন্ধুর হত্যার পর ভয়ে লুকিয়েছিলাম, ভয়ের থাবায় ছিলাম, যতক্ষণ না বিশ্বাস এসে আমাকে মুক্ত করেছিল। তোমার ভিতরেও সেই একই শক্তি আছে বন্ধু, শুধু হাত বাড়িয়ে ধরো।
তাহলে প্রশ্ন, এখনও তুমি কেন তোমার অন্য আমিকে খুঁজে পাওনি? কারণ সে লুকিয়ে আছে? না, কারণ তুমি ভয়কে তোমার আত্মার চারপাশে শক্ত করে বেঁধে রেখেছ। ভয় ধোঁকাবাজ, সে চিৎকার করে না, সে কানে কানে ফিসফিস করে, ব্যর্থতা বড় করে দেখায়, সিদ্ধান্তহীনতায় জড়িয়ে ফেলে। আমার বন্ধু ডন মেলেটকে গুলি করে মারা হলে আমি ওয়েস্ট ভার্জিনিয়ায় লুকিয়েছিলাম, হাতে পিস্তল, প্রতিটি ছায়ায় লাফিয়ে উঠতাম। আমার সাহস শেষ, ভয় আমাকে খেয়ে ফেলেছিল। তোমাদের অনেকেই লুকিয়ে আছো, গুলি থেকে নয়, কিন্তু ব্যর্থতা থেকে, লোকের মতামত থেকে, অজানা অন্ধকার থেকে। সেই ভয়ই তোমার অন্য আমিকে আটকে রেখেছে। তোমার পিছনে যা ছিল তা অর্থের অভাব নয়, তোমার দুর্বলতা, নিজের ক্ষমতার কমে মানিয়ে নেওয়া। তুমি নিজেকে বলো, পারবে না, হবে না, এটা জীবন নয়। তুমি নিজেই নিজেকে আটকে রেখেছ। তোমার অন্য আমি সীমা দেখে না, সম্ভাবনা দেখে। যতক্ষণ না তুমি সেই মানসিক দেয়াল ভাঙবে, সে নীরবই থাকবে। আর এখন অপেক্ষা। অনেকে চুপচাপ বসে থাকে তারার সঠিক অবস্থানের জন্য, নিখুঁত মুহূর্তের জন্য, ভুলহীন পরিকল্পনার জন্য। আমি নিজেও দুই বছর ঘুরেছি, কিছু করিনি, যতক্ষণ না জীবন আমাকে আঘাত দেয়। উনিশশো তেইশ সালে কলম্বাস শহরে নিঃস্ব দিশেহারা অবস্থায়। তোমার অন্য আমি অপেক্ষা করে না, সে গিয়ে চলে, পথ কেটে নেয়। সঠিক সময় খুঁজো না, সময় এখনই। ভয়, সীমাবদ্ধতা, বিলম্ব, এরা তোমাকে আটকে রেখেছে। এই শৃঙ্খল ভাঙো, তোমার অন্য আমি জেগে উঠবে। এবার বলি কীভাবে তুমি তোমার অন্য আমিকে জাগাবে। আমি এই পথে হেঁটেছি এবং আজ তোমাকে দেখাবো সেই পাঁচটি ধাপ যা তোমার ভিতরের অপরাজেয় আমিকে জাগাবে। ধাপ এক, জরুরি অবস্থার মুখোমুখি হও। জীবনে একটি সংকট আসে, তখন তোমার অন্য আমি জাগে। উনিশশো তেইশ সালে আমি সেই অবস্থায় ছিলাম, কলম্বাস শহরে, নিঃস্ব, পরিকল্পনাহীন। তোমার অবস্থাও হয়তো এখন তেমনই, কাজহীন, হতাশ, দিশেহারা। পালিও না, দাঁড়িয়ে যাও, তখনই তোমার অন্য আমি উঠে দাঁড়াবে। ধাপ দুই, ভয় নয়, বিশ্বাস বেছে নাও। উনিশশো সাতাশ সালে মাত্র চল্লিশ ডলার নিয়ে আমি ফিলাডেলফিয়া গিয়েছিলাম। বিলাসবহুল হোটেলে উঠেছিলাম, কারণ বিশ্বাস আমাকে বলেছিল এটাই করো। ভয় বলেছিল এটা পাগলামি। আমার অন্য আমি বলেছিল এটাই তোমার নিয়তি। বিশ্বাস কোনো ইচ্ছে নয়, এটা এক শক্তি যা আজ তোমার নিজের।
ধাপ তিন, উদ্দেশ্য নির্ধারণ করো। পরিষ্কার লক্ষ্যই তোমার অন্য আমিকে জাগিয়ে তোলে। আমার উদ্দেশ্য ছিল বিশ্বকে অর্জনের দর্শন দেওয়া। সেই আগুন আমাকে চালিত করেছিল। তোমার লক্ষ্য কি? তিন বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? লিখে ফেলো স্পষ্টভাবে। ধাপ চার, সাহসের সঙ্গে কাজ করো। বিশ্বাস যদি কাজ না করে তবে সেটা ফাঁকা খোলস। আমি তিনশো জনের সঙ্গে কথা বলেছি, পঁচিশ হাজার ডলার চেয়েছি। এমনকি এডিসন দশ হাজার বার ব্যর্থ হয়েছিল। সফলতা তাদের জন্য নয় যারা অপেক্ষা করে, তাদের জন্য যারা কাজ করে, আগুনে হাত দেয়, অভ্যাস গড়ে তোলে। ধাপ পাঁচ, সহনশীলতা গড়ে তোলো। ব্যর্থতা মানেই পরাজয় নয়, তা হলো বিজয়ের বীজ। লিঙ্কন বারবার নির্বাচনে হেরেছিল। আমি অনেক ব্যবসা ছেড়ে দিয়েছিলাম যেগুলো আমাকে ধনী করতে পারত। তবুও আমরা উঠেছি। প্রতিটি পতন এক একটা শিক্ষা। জিজ্ঞাসা করো না কেন আমি, বলো আমি কি শিখলাম। এই পাঁচটি ধাপ শুধু কথার ফুলঝুরি নয়, এগুলোই সেই হাতিয়ার যা দিয়ে আমি আমার ভবিষ্যৎ গড়েছি। তুমি নিজেকে বদলাও, তোমার অন্য আমি জাগাও, আর কিছুই তোমাকে থামাতে পারবে না। শেষ কথাগুলো, একবার তোমার অন্য আমি নিয়ন্ত্রণ নিলে তুমি তাকে জাগিয়ে তোলে না শুধু, তুমি তাকে বাঁচো প্রতিদিন। অপরাজেয় হও, শান্ত থাকো, সাহসী থাকো। তোমার সত্যিকারের আমি অপেক্ষায় আছে, তাকে জাগাও এবং আজ থেকেই শুরু করো।